প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি মোহাম্মদ সিফাত আছি তোমাদের সাথে ইজি ম্যাথ সাইটের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আগামীকাল তোমাদের গণিত পরীক্ষা, আর গণিত পরীক্ষার মূল প্রশ্ন নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়েছি। তো প্রশ্নের প্রথম অংশ আমি প্রশ্ন সহ সমাধান করেছি, আমি পরের অংশটা তোমাদেরকে এটার পরে ছাড়বো। তো দেখো, প্রথম অংশতে আমাদের কি আছে, কাজ একের মধ্যে আছে সাশ্রয়ী হই সঞ্চয় করি। এখানে বলছে জোড়ায় কাজ, কাজের নির্দেশনা বলো। এখানে দেখো, এখানে বলছে ধরো তোমার বাসায় এক বাসার জন্য একটি পড়ার টেবিল বানানোর চিন্তা করেছো। টেবিলটির বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এর দৈর্ঘ্য ও প্রস্থ সমান হবে, অতএব পড়ার টেবিলটা স্কোয়ার হবে আর কি, দৈর্ঘ্য প্রস্থ সমান। টেবিলটি বানানোর খরচ তুমি তোমার প্রতি মাসে হাত খরচের টাকা থেকে সঞ্চয় সঞ্চয় করার মাধ্যমে সংগ্রহ করার সিদ্ধান্ত নিয়েছো। সঞ্চয়ের ক্ষেত্রে শর্ত হলো প্রথম মাসের যত টাকা সঞ্চয় করে করবে দ্বিতীয় মাসের ঠিক তার তিন তত গুণ টাকা সঞ্চয় করবে করতে হবে এবং পরবর্তী প্রত্যেক মাসের আগের মাসের সঞ্চয়ের সাথে প্রথম মাসের সঞ্চয়ের টাকার গুণ করতে যত টাকা হয় সেই পরিমাণ টাকার সঞ্চয় করতে হবে। এক্ষেত্রে বিষয়টি এমন যে প্রথম মাসে তুমি ও টাকা সঞ্চয় করো তা তাহলে পরের মাসে তার তিন গুণ, অর্থাৎ তিন গুণ তিন সমান সমান হচ্ছে তিন তিরিকা নয়। তাহলে দেখো এখানে বলছে টাকা সঞ্চয় করতে হবে। তোমার সহপাঠীর সাথে আলোচনা করে তোমার দুজন তোমার তোমরা দুইজন প্রথম মাসে কত টাকা সঞ্চয় করবে তা ঠিক করে নাও। প্রথম মাসে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা সঞ্চয় করবে এবং ধারাবাহিকভাবে কয়েক মাস সঞ্চয়ের মাধ্যমে টাকা সংগ্রহ করে টেবিল তৈরি করবে। হুম টেবিলের দৈর্ঘ্য কত ইঞ্চি হবে? উক্ত টেবিলে টেবিল বানানোর সম্ভাবনা সম্ভাব্য খরচ হিসাবে হিসাব করে প্রথম মাসে কত টাকা সঞ্চয় করতে হবে। এটা আসলে ওই যে তোমাদের প্রথমে যে ইয়াটা আছে গল্পটা, রাজার যে গল্পটার বিদেশি পর্যটকের গল্পটা একেবারে হুবাহুব একই রকম। তো ঠিক আছে, তারপরে দেখো তোমরা এরপরে বাকি অংশটা তোমরা পড়ে নিবা। আমি তোমাদের জাস্ট এই চারটা প্রশ্নের সমাধান করে দেবো এখন, বাকি অংশটাও তোমরা পড়ে নিবা। তো দেখো আমাদের এক নম্বর প্রশ্ন বলছে যে সঞ্চয় হিসাব সঞ্চয়ের হিসাব ছক আকারে লিখো। তো সঞ্চয়ের হিসাবের ছক হিসাবটা আমি ছক আকারে দেখো নিচে লেখা দিয়েছি যে সঞ্চয়ের হিসাবের ছক আকারে আমি লিখছি। দেখো আমার প্রথম মাসে হচ্ছে, আমি যদি তোমাদেরকে একটু ইয়ে করে দেখাই, দেখো আমার প্রথম মাসে হচ্ছে তিন টাকা, ঠিক আছে, কারণ প্রথম মাসে তিন টাকা, তাহলে তার দ্বিতীয় মাসে হবে তার দিক তিন গুণ, তাহলে তিন গুণ তিন তিন তিরিকা নয় টাকা। তারপর দেখো তৃতীয় মাসে হচ্ছে আমার সাতাশ টাকা, যেহেতু নয় টাকার তিন গুণ, দেখো প্রথমে আমি একটা তিন দিছিলাম, তাহলে প্রথম মাসে আমার তিন টাকা ছিল, তাহলে দ্বিতীয় মাসে হচ্ছে যেহেতু তিন টাকার তিন গুণ, তাহলে তিন দ্বারা তিনকে গুণ করলে আমরা নয় নয় পাই, নয় টাকা পাই এখানে। তারপর দেখো তাহলে নয় টাকার আবার তিন দ্বারা গুণ করতে হবে, তাহলে এই জন্য আমরা তিনটা তিন গুণ করছি, তাহলে তিন তিন ত্রিকা নয়, তিন নং সাতাশ, তাহলে সাতাশ টাকা। তারপরে এরকমভাবে তার তিন গুণ, আবার সাতাশের তিন গুণ হচ্ছে একাশি টাকা। তারপরে দেখো তার তিন গুণ হচ্ছে দুশো তেতাল্লিশ টাকা, তার তিন গুণ হচ্ছে সাতশো উনত্রিশ টাকা। ঠিক আছে, তো প্রথমটা আমাদের শেষ। তারপর দ্বিতীয়টা আমাদেরকে কি বলছে সেটা একটু আমরা দেখে আসি। দেখো দ্বিতীয়টা আমাকে বলছে যে সংখ্যাগুলো কি ছকের মাধ্যমে সুযোগ সূচক আকারে প্রকাশ করা যাবে, ব্যাখ্যা ব্যাখ্যা দাও। হ্যাঁ অবশ্যই যাবে। তো আমি প্রশ্নগুলো পড়ে নিই, তারপরে আমি উত্তরগুলো দেখবো। দেখো দুই নম্বর উত্তরটা তাহলে আমাদের কি বলছে, আমাদেরকে বলছে যে আমরা কি সংখ্যাগুলা দেখো ছকের মাধ্যমে আমরা করে ফেলছি। দেখো সংখ্যাগুলো সূচক আকারে প্রকাশ, আমি এখানে লিখছি দেখো প্রথম মাসে হচ্ছে আমি ধরো আমি পাঁচ টাকা ধরে নিছি, তাহলে প্রথম মাসে আমার সূচক আকারে যদি আমি লিখি তাহলে পাঁচ। আমি যদি তোমাদেরকে একটু বলে বোঝাই, আমি তোমাদের কিছু কিছুদিন আগে গত পরশু দিন আমি একটা ভিডিও ছাড়ছিলাম যার মধ্যে আমি এ টু জেড এই কথাগুলো আলোচনা করেছি। দেখো এখানে আছে পাঁচ, তাহলে আমি যদি পাঁচ টাকা ধরি তাহলে তার সূচক আকারে আমরা লিখতে পারি পাঁচ বাই এক, কারণ আমরা জানি এক হচ্ছে বেস বা ভিত্তি আর এই এক হচ্ছে সূচক বা পাওয়ার। ঠিক আছে, তাহলে এক হচ্ছে সূচক বা পাওয়ার। তাহলে এবার দেখো যদি এরকম হয় তাহলে আমি দেখো এবার দুই লিখি আমার পাঁচ পাঁচ যদি আমি পাঁচের তার স্কোয়ার দিই, দেখো এখানে মাস লিখছি আমি দ্বিতীয় মাস, তো দ্বিতীয় মাস যদি হয় তাহলে দ্বিতীয় মাস আমার কি হবে, তাহলে পাঁচ গুণ পাঁচ হবে, তাহলে পাঁচ গুণ পাঁচ মানে হচ্ছে পঁচিশ। তো আমি দেখো এখানে সমান সমান যদি পঁচিশ লিখি, সমান সমান আমি পঁচিশ লিখতে পারি। হ্যাঁ, আর এই পঁচিশের আমি কিভাবে লিখতে পারি, পাঁচ তার উপর আমি কি করতে পারি, সূচক দুই যদি আমি ব্যবহার করি তাহলে আমি বুঝতে পারি এখানে দুইটা পাঁচ রয়েছে। অর্থাৎ সূচকের পর্বটা আমি গত এই জায়গাতে আছে আমার ভিডিওতে তোমরা দেখবে, আমি গত দুই দিন আগে ছেড়েছিলাম। তো এটা আমি লিখছি দেখো এক মাসে পাঁচ টাকা, তার সূচক আকার আমরা আমরা লিখতে পারি হচ্ছে পাঁচের উপর পাওয়ার এক মানে সূচক। তারপরে দেখো দ্বিতীয় মাসের মধ্যে আমরা লিখতে পারি পাঁচের উপর পাওয়ার দুই, তৃতীয় মাসে পাঁচের উপর পাওয়ার তিন, চতুর্থ মাসে পাঁচের উপর পাওয়ার চার। তোমরা চাইলে আরও করতে পারো, তো আমি জাস্ট অল্প একটু করেই তোমাদেরকে দেখাইলাম। তোমরা যদি পঞ্চম মাস বের করতে চাও তাহলে পাঁচ পাঁচের উপর পাওয়ার পাঁচ দিবা, অতএব এই পাঁচটা হচ্ছে, আমি একটু তোমাদেরকে আরেকটু বলি, এই পাঁচটা হচ্ছে মূলত বেস, এই পাঁচটা হচ্ছে বেস বা ভিত্তি, আর উপরেরটা হচ্ছে সূচক বা পাওয়ার। ঠিক আছে, তো তোমরা যদি লেখো পঞ্চম মাসে দাও তাহলে তুমি লিখতে পারো পাঁচ আর উপরে দিবা পাঁচ। ঠিক আছে, যদি তুমি ষষ্ঠ মাসে দাও তাহলে ছয়, পাঁচ আর উপরে দিবা ছয়। তারপর তুমি যদি সপ্তম মাস দাও তাহলে পাঁচ, উপরে দিবা সাত। এভাবে তুমি করে নিবা। ঠিক আছে, তারপর দেখো তিন নম্বর আমাদেরকে কি প্রশ্ন করছে সেটা একটু আমরা দেখে আসি। তিন নম্বর আমাদের প্রশ্নটা কি আছে দেখো, তিন নম্বরে আমাদের প্রশ্নটা হচ্ছে যে পঞ্চম মাসে তোমার সঞ্চয়ের পরিমাণ কত টাকা হবে। তো দেখো আমরা কিন্তু এখানে পঞ্চম মাস পর্যন্ত বাইর করছিলাম, তোমরা দেখছো যে আমরা এই জায়গাতে পঞ্চম মাস পর্যন্ত ষষ্ঠ মাস পর্যন্ত বের করছি। তো দেখো তাহলে পঞ্চম মাসে আমার এই যে পঞ্চম মাসে আমার সঞ্চয় হবে হচ্ছে দুইশো তেতাল্লিশ টাকা। এই কথাটা আমি লিখে দিছি, দেখো এখানে লিখছি আমি দুইশো তেতাল্লিশ টাকা আমাদের পঞ্চম পঞ্চম মাসে। দেখো এই যে পঞ্চম মাসে আমার সঞ্চয়ের পরিমাণ হবে দুইশত তেতাল্লিশ টাকা। তারপর দেখো আমাদের চার নম্বরের প্রশ্নটা কী করছে, চার নম্বরের প্রশ্নটা যদি আমি তোমাদেরকে একটু দেখাই, দেখো চার নম্বর হচ্ছে আমাদের তোমার পরিকল্পনা অনুযায়ী টেবিলটি তৈরি করতে কত মাস সঞ্চয় করার প্রয়োজন হবে। তো দেখো আমি জায়গাতে লিখে দিছি যে আমার যত মাস সঞ্চয় করার প্রয়োজন হবে সেটা আমি লিখে দিছি, তোমরা চাইলে হুবহু এটা উঠে দিতে পারো। আমার পরিকল্পনা অনুযায়ী টেবিলটির তৈরি করতে মোট ছয় মাস সঞ্চয়ের প্রয়োজন হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি পরবর্তী পর্বটা পাওয়ার জন্য তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকো। তাহলে আমি মাত্র প্রথম কাজ দিছি এক নম্বরের কাজ, কিছুক্ষণের মধ্যে আমি দুই নম্বরের কাজটা ছাড়বো। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই ভালো থাকো, তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।